তিত করলা আমার পরিবারের সকলেরই পছন্দ, কিন্তু তিত করলার পাতা সবাই তেমন একটা খেতে চায় না। কিন্তু আমি আজকে বানাবো তিত করলার পাতার রেসিপি। আজকে যে রেসিপিটি বানাবো সেটি তিত করলার পাতা একদমই তিতা লাগবে না। শুভ সকাল, নমস্কার সবাইকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো তিত করলার পাতার রেসিপি। আমাদের বাবু ফসল ফলাতে ভীষণ ভালোবাসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ফলন হয়েছে এবার তিত করলার। তাছাড়া আমার মেয়েও ভীষণ ভালোবাসে তিত করলা খেতে। আমি তিত করলার পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমি চেষ্টা করব কচি পাতাগুলো নেওয়ার জন্য। তো আমার পাতা ছেঁড়া হয়ে গেল, নিয়ে নিলাম কচি কিছু পাতা। এখানেই বরবটি হয়েছিল কিছুদিন আগে, সেটি শেষ হওয়ার সাথে সাথে টমেটোর জন্য প্রস্তুত করা হয়ে গেছে। তো আমি চলে যাচ্ছি আমার পাকের ঘরে। রান্নাঘরের পাশে এই ফুল গাছটি ভীষণ সুন্দর লাগে, আপনারা কী নামে ডাকেন জানাবেন। আমি সুন্দর করে একটি একটি পাতা বেছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তিতকরলা পাতা যারা খেতে পারেন না বা কখনোই খান নাই, তারা এইভাবে যদি একবার রান্না করে খান তাহলে আমার বিশ্বাস আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার তিতকরলা পাতার শাক প্রায় কুটা শেষ হয়ে গেল। এবার আমি এই তিতকরলা পাতাগুলোকে দুবার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তিতকরলা শাক ধোয়ার সময় জলের মধ্যে একটুখানি লবণ অ্যাড করেছিলাম। এবার আমি আলুগুলো একদম কুচি কুচি করে কেটে নিব। আমি যখন বললাম আজকে তিতকরলা পাতা রান্না করব, তখন আমাদের বাবু বলল না, খাওয়া তো যাবে না, তো এখন কি করা যায়। আমিও সেই নাছোড় বান্দা, আজকে তো আমি সবাইকে তিতকরলা পাতার শাক খাইয়েই ছাড়বো। যাই হোক, এদিকে আমার সবগুলো আলু কুচো করা হয়ে গেল প্রায়। এবার আমি কুচো করা আলুগুলো ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে নেওয়ার পর সেখানে আমি শুকনো চিংড়ি দিয়ে দেব কিছু, একটুখানি মরিচ গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো এবং একটুখানি লবণ, একটুখানি তেল অ্যাড করব, অর্ধেকটা পেঁয়াজ এবং কয়েকটি রসুন এবং একটি রসুন বাটা সাথে অ্যাড করব ফ্লেভার আসার জন্য। এই রেসিপিতে তেল ব্যবহার না করলে আরও বেশি মজা হয়, যেহেতু বাবু খেতে চায় না সেজন্য একটু তেল দিলাম। এবার আমি আলু আর সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিব।
আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য খুবই কম পরিমাণে পানি দিচ্ছি। শাক পাতা থেকে তো পানি বের হবেই, কিন্তু আলুগুলো একটু টান টান করে নিতে হবে। আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে এবার আমি পাতাগুলো আলুর উপর দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আলুগুলো প্রায় পানি টেনে এসেছে। এভাবে আমি সবগুলো পাতায় আলুর উপর দিয়ে দেব। তিতকরলা পাতা রান্না করার সময় কখনোই বেশিক্ষণ চুলার উপর রাখতে হয় না, কারণ তিতা হয়ে যেতে পারে। তাই আমি তিন থেকে পাঁচ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। দেখতে ভীষণ সুন্দর হয়েছে, জানি না ক্যামেরাতে কেমন এসেছে, কিন্তু সামনে থেকে দেখতে ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, তৈরি হয়ে গেল আমার তিত করলা শাকের রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে নমস্কার।